আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর সেই সাথে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন রেডি টিনশেড বাড়ি দেখাচ্ছি। তবে 2 শতক থেকে একটু কম আছে, যারা বিশেষ করে ছোট জায়গা চাচ্ছেন এরকম। সামনে দিয়ে কিন্তু রাস্তা আছে সুন্দর, যেহেতু রাস্তার সাথের জায়গা। আসলে জায়গা কম হলেও সুন্দর করে ফাউন্ডেশন করে উঠাইতে পারবেন। তো ভিতরটা একটু দেখাবো।
আইয়েন, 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 আমরা
এটা আমার বোন তো।
আচ্ছা, আচ্ছা।
এটা আমার বোনের বাড়ি।
ভিতরে ঢুকে ঢুকে আমরা কল দেন, বাথরুম বাথরুম দেন।
মোটামুটি টিনশেড হইলেও আসলে বসবাস করা যাবে। টয়লেট আছে, কিচেন আছে।
নতুন বসতি বাড়ি।
সাবমার্সিবল আছে না?
হ্যাঁ,
ওই যে মুন্ডো সার নাম নে? একটা নি বইল লাগে।
এই যে সাবমার্সিবল বসানো আছে। রুম কয়টা আছে এমনি টিন শেডে মোট?
তিনটা আর একটা চারটে।
চারটা রুম আছে না?
হ্যাঁ।
তো টিন শেডের মোট চারটা রুম আছে।
না, ঢুকেন, ঢুকে দেখেন আপনি।
আর আমার এমনি আমার ইয়া না, ফালতু ভাই না। এমনি আমার খালতো
একটা, দুইটা, এই যে রুম আছে। ভয় করেন না, আপনাদেরকে ভিডিওতে দেবো না, সমস্যা নেই, আমি নিচের দিকে ধরে রাখছি।
আপনার নাম্বার?
হ্যাঁ।
সেভ করছি করেন।
মোট চারটা রুম আছে, আসলে এখনই বসবাস করতে পারবেন।
আছে আপনার নাম্বার?
হ্যাঁ, সুন্দর মতো কথা।
তুই দি ফোন দিসলি একদিন?
হ্যাঁ, সেভ করে দিন, আপনার নাম্বারটা লাস্ট কত না?
আর তুই সেভ করে রাখ।
আচ্ছা।
ধর, আমি তোর লগে যোগাযোগ রাখতে পারি আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর আলমগীরের এক মাথা খারাপ, কথা বলতো না। আলমগীরের তোমার কথা বেশি তো, মানুষের সামনে, বাকির সামনে কথা বেশি।
তো দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে সরাসরি কল করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পরে কল করবেন। সন্ধ্যার পর থেকে রাত 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। প্রাইস, প্যাকেজ প্রাইস, যত সব কিছু যেভাবে আছে এভাবে নিয়ে নিতে পারবেন। 31 লক্ষ টাকা, আলোচনায় বসলে একটু কমানো যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে, অনেক দেশে ঈদ উল ফিতর হইতেছে। সবাইরে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আর সবাই বিশেষ করে ফিলিস্তিনের জন্য, মুসলমান ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেহেতু আল্লাহর রহমত দিয়া বিজয় দিয়া দেয়, স্বাধীনতা করে দেয় ফিলিস্তিনিরে, আল্লাহর রহমত দিয়া যেন ইসরায়েলকে ধ্বংস করে দেয়।
আল্লাহ হাফেজ।